আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো এই ভিডিওর শুরুতেই আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ বোধ করতেছি, কারণ আমার এই যেটা গরীবের ফ্রিল্যান্সারকে আপনারা যতটা ভালোবাসছেন, আপনারা যেভাবে রেসপন্স করছেন, আমি সেই জন্য আপনার প্রতি খুবই কৃতজ্ঞ, আপনাদের প্রতি যে আপনারা আমাকে এতটা ভালোবাসছেন এই জন্য আর কি। তো আলহামদুলিল্লাহ আমার ইউটিউব চ্যানেলে আপনার থ্রি কে সাবস্ক্রাইবার আর কি ফুলফিল হয়ে গেছে। তো এই জন্য সবাইকে আসলে এই অ্যাচিভমেন্টটা আমার না, এই অ্যাচিভমেন্টটা আপনাদের, আপনারা আমাকে এত ভালোবাসতেন। তো দেখেন আমাদের কিন্তু আমি একটা আমি কিন্তু অনেকগুলো সেলস চ্যানেল আমি কিন্তু আর কি নিয়েছিলাম। তো আমি কিন্তু সেইগুলোর যেগুলো প্রুফ সহ কিন্তু আমি আপনাদেরকে ডে বাই ডে কিন্তু দেখাইছি আর কি। তো আমি এবার ঈদের ভিতরে আমি কাজ করছি আপনার চারটা পেজ নিয়ে, ঠিক আছে? চারটা পেজ নিয়ে, এর মধ্যে আমি তিনটা পেজের কাজেই আমি সফল। আমি সফল কিভাবে দেখেন, আমি তিনটা পেজ মিলায় আমি পার পেজে আমি গড় এভারেজ গড় এভারেজ আমি আপনার ফাইভ ল্যাক্স করে সেল করছি। মানে আপনার সাত দিনে আমি আপনার তিনটা পেজ মিলে অলমোস্ট পনেরো লাখ প্লাস সেল করছি। এবং টু বি অনেস্ট আমার বাজেটটা কিন্তু ছিল খুবই সীমিত। মানে সাপোজ আমি আপনার এক ডলার ইয়াতে যেটা আছে ভ্যালুতে আমি অন এভারেজ আপনার ষোলোশো থেকে আপনার ষোলোশো থেকে আপনার আর কি ছশো টাকা আমি আর কি সেল করছি। মানে আমার যেটা কস্ট ছিল সেটাও ছিল মিনিমাম, মানে খুবই মানে যেটা মানে খুবই মিনিমাম অ্যামাউন্ট। কিন্তু আরেকটা পেজ আছে আমি সেটার সেল আনতে পারিনি, এবং সেটার একমাত্র কারণ ভাই কন্টেন্ট। আমি ঠিক সময়ে ভালো কন্টেন্ট পাইনি, এটা ছিল একমাত্র কারণ। এখন এই যে যেটা প্ল্যান, সেই প্ল্যানটা আমি আর কি কিভাবে করছি দেখেন, আমি ধরেন যে ঈদের এক মাস আগের থেকে আমি মানে আমি তখন আমার ডেইলি বাজেট ছিল আর কি হলো দশ ডলার করে, ঠিক আছে? আমি একটা আমি করছি কি দেখেন, আমি একটা ক্রিয়েটিভ করছি, চুজ ক্রিয়েটিভ চুজ করছি, আর দামটা ছিল সাপোজ এক হাজার টাকা, ঠিক আছে? তো এক হাজার টাকা দামটা ছিল আমার এক হাজার টাকা। তো আমার যেটা দেখেন এখন আমার কিন্তু যখন আমার লাস্টের সাত দিনে আসলো না, আমি করলাম কি, আমি একটা অফার লাগাইলাম, অফার লাগাই সেটার দাম দিলাম আপনার নয়শো বিশ টাকা, ঠিক আছে? এবং আমি করছি কি দেখেন, এই যে আমার যে এই যে আর কি হলো বিশ দিন আমার যে অ্যাড চলছে, ঠিক আছে? এই বিশটা দিনের আমি কাস্টমার অডিয়েন্স বানাইছি একবার, আর বানাইছি লুক লাইক, ঠিক আছে? তো আমি করছি কি দেখেন, আমি যেটা লাস্টের সাত দিন আমি আপনার করছি কি কাস্টম অ্যাডভান্টেজ প্লাস দিয়ে একটা অ্যাড রান করছি, তারপর করছি লুক লাইক, আর এরপর করছি আমি শুধু কাস্টম রিটার্গেট। এবং আমার এই ফর্মুলাটা আমার তিনটার ক্ষেত্রেই করতে ওয়ার্ক, তিনটার ক্ষেত্রেই করছে ওয়ার্ক। কারণ কি, আমি কাস্টমারে স্টেপ বাই স্টেপ আগাইছি এবং সব সবার লাস্টে আমি তাকে আশি টাকা কম দাম প্রোভাইড করছি। এই জন্যই আমার এই জন্যই আমি আলহামদুলিল্লাহ আমি এটা আমি আমি যেভাবে খুশি, আমার যে তিনটা সেলার ছিল তারা আলহামদুলিল্লাহ খুব ভালো সেল করছে এবং আমি আমি খুবই খুশি অ্যাকচুয়ালি। মানে এক আমি যখন মানে কারো কেউ যখন সেল পায় না, আমার থেকে খুশি আর ভাই কেউ হয় না। মানে এটা অ্যাকচুয়ালি একটা মানে বিজয়ের আমার জন্য আনন্দ। মাঝে মাঝে আপনারা হয় কি, যখন সেল পান না না আপনারা অনেক ডাউন হয়ে যান, মানে মোরালি ডাউন হয়ে যান। কিন্তু আপনারা যদি সঠিক যদি পরিকল্পনা করেন, বিশ্বাস করেন আপনাদের সেল আসবে। আমি কিচ্ছু করিনি ভাই, আমি করছি কি, আমি আপনার জাস্ট কাস্টম অডিয়েন্স বানাইছি, আর কিচ্ছু করিনি আমি। আমার ধরেন যে তেমন আমার এই পেজটাতে দেখেন, আমার এই পেজটাতে আমার কিছু অলরেডি কাস্টম অডিয়েন্স আছে, ঠিক আছে। এই পেজটাতে আমি করতে কি, আমি এক মাসের চালাইছি, চালানোর পরে আমার ভালো একটা কাস্টম অডিয়েন্স জমছে, আমি ওইটারে করছি টার্গেট। ওইটারে করে ভাই মেন কথা ভাই, এই সময় যেটা যেটা আপনার ঈদের সময় আপনার হিউজ একটা আর কি লোক আপনার কম্পিটিশন আসে, বুঝতে পারছেন? এই জন্য আপনার সেলসটা আরো ডাউন হয়ে যায়। দেখেন আমার যেটা কাস্টম অডিয়েন্স, ঠিক আছে, আমি সেই কাস্টম অডিয়েন্স আমার এটা, ঠিক আছে, আমার কিন্তু অডিয়েন্স জমতে খুবই কম, কিন্তু এটা আমি করছি কি মিনিমাম দশ সেকেন্ড ভিউ, ঠিক আছে, মিনিমাম দশ সেকেন্ড ভিউ। আমি এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম, মানে এটা কিন্তু ওই পেজটার না, আমি সেল পাইছি আরও যে তিনটা পেজে, আপনারা জানেন যে আমি কোন পেজগুলোর আমি অ্যাড করি, তো সে এবং আমি যে সেল করি এগুলার প্রুফ আমি আপনাদেরকে ডে বাই ডে দিই আর কি। তো আমার কথা, আপনারা একটা প্ল্যান নিয়ে নামেন, প্ল্যান ছাড়া ভাই হাত আন্দাজায় হাত আন্দাজে অ্যাড চালায় কোনো লাভ নাই। আমি আমি এই এক মাসে করছি কি, আমি এই এক মাসে আমার অডিয়েন্সগুলোকে করছি অ্যানালাইজ, তাদের বিহেভিয়ারকে অ্যানালাইজ করছি, দেন আমি লাস্টের সাত দিনে একটা লাভ দিছি। এই যেটা দিছি লাভ, এই এই যেটা আসছে লাভ, এইটার থেকে আমার হিউজ আর কি সেল হয়েছে, ঠিক আছে। মানে ভাই একটা ছোট পেজের জন্য আপনার সাত দিনে পাঁচ লাখ টাকা সেল, এটা কিন্তু ভাই হিউজ একটা ব্যাপার। মানে একটা ধরেন যে যাদের কোনো অনলাইন কোনো মানে তাদের ফিজিক্যাল কোনো স্টোর নাই, বুঝতে পারছেন, এবং তাদের রেভিনিউটাও ভালো, ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখছি তাদের রেভিনিউ থাকে ভালো, একটা রেভিনিউ থাকে আর কি। তো যাই হোক, তো সবাই ভালো থাকেন, সবার ঈদ অনেক ভালো কাটুক, আমি এই আশাই করতেছি। এবং ভাই আপনারা যারা আর কি ব্যবসা করেন, একটু প্ল্যান নিয়ে নামেন, প্ল্যান ছাড়া ভাই কোনো কিছুই ভালো হয় না, ঠিক আছে। প্ল্যান ছাড়া শুধু পাবেন কি আর কি পাবেন কি হতাশা আর হতাশা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।